ZERO FIR, কিছু মনে পড়ছে? নো মিন্স নো, এই সংলাপকে কালচে পরিণত করা পিঙ্ক ছবিটি যাঁরা দেখেছেন তাদের নিশ্চয়ই মনে আছে। জুরিডিকশন বা নির্দিষ্ট থানা এলাকার মধ্যে নির্যাতনের ঘটনা ঘটেনি, এই কারণ দেখিয়ে নিগৃহীতার অভিযোগ নিতে অস্বীকার করেছিল পুলিশ। বলা হয়েছিল, অপরাধ যেখানে ঘটেছে সেই এলাকা যে থানার অন্তর্গত সেখানে গিয়েই অভিযোগ জানাতে হবে। সিনেমার মিনাল যে চরিত্রে অভিনয় করেছিলেন তাপসী পান্নু, এমন অভিজ্ঞতা শুধু তার একার নয়। কোনো অপরাধ অমুক পুলিশ স্টেশন এলাকায় ঘটেনি, তমুক পুলিশ স্টেশন এলাকায় ঘটেছে, ফলে অভিযোগকারীকে যেতে হবে তমুক থানায়। পুলিশের দেখানো এই যুক্তির ফলে যথাসময়ে অভিযোগ দায়ের না করতে পারার উদাহরণ রয়েছে অজস্র। অনেক ঘটনা সংবাদ শিরোনামে আসার পর বিতর্কও কম হয়নি। তবে দু হাজার চব্বিশে এসে ছবিটা কি বদলেছে? একশো শতাংশ নিশ্চিত করে কোনো পুলিশকর্তাই একথা বলতে পারবেন না যে হ্যাঁ, পরিস্থিতি বদলেছে। ভার্মা কমিশন প্রথম ZERO FIR নিয়ে বিশেষ পর্যবেক্ষণ দেয়। এরপরে সারা দেশে শুরু হয় ZERO FIR কার্যকরার প্রক্রিয়া। অর্থাৎ অপরাধ যেখানেই ঘটুক না কেন অভিযোগকারী ব্যক্তি তার নিকটবর্তী যে কোনো থানায় অভিযোগ দায়ের করতে পারেন।
ZERO FIR বলতে বোঝা যায় যে যখন আপনার কোনো অভিযোগকারী বা কোনো যদি খবর দিচ্ছেন, এমন কেউ এমন কোনো একটা পুলিশ স্টেশনে গিয়ে একটা অভিযোগ দায়ের করেন যেটি যার আন্ডারে কিন্তু ওই ঘটনাস্থলটি পড়ে না। মানে ধরুন আপনি কোনো একটা ঘটনা ঘটেছে কলকাতার আমহার্স্ট স্ট্রিট থানায়, আপনি গিয়ে পার্ক স্ট্রিট থানায় অভিযোগ দায়ের করলেন, সেটাকে বলে ZERO FIR. মানে এফআইআর এর ঘটনাস্থল এবং এফআইআর যেখানে করছেন দুটি কিন্তু এক জায়গায় নয়, অর্থাৎ সেই থানার আন্ডারে বা সেই থানার অন্তর্ভুক্ত জায়গা সেই ঘটনাস্থলটি নয়, তাকে বলে ZERO FIR. পুরনো যে আইন ছিল সিআরপিসি যেটা উনিশশো তিয়াত্তরের, সেখানে একশো চুয়ান্ন ধারা ওয়ান ফিফটি ফোর সেই ধারা এফআইআর বলা ছিল। সেখানে কিন্তু খুব মানে নির্দিষ্ট করে ZERO FIR সম্বন্ধে কিছু বলা ছিল না যে এলাকার বাইরেও কেস করা যাবে। যদিও আমরা সবাই জানি যে দু হাজার বারো সালে জাস্টিস ভার্মা কমিশনের যে ফাইন্ডিংস ছিল, তারপরে কিন্তু পরিষ্কার করে বলা হয়েছিল যে যে কেউ যে কোনো জায়গায় গিয়ে তদন্ত মানে আপনার কেস দায়ের করতে পারেন। এখন এই নতুন আইন হওয়ার পরে, যেটা পয়লা জুলাই থেকে আমরা জানি কার্যকর হয়েছে, এখন কিন্তু প্রত্যেক পুলিশ আধিকারিককে যখনই কোনো কগনিজেবল অফেন্স রিপোর্টেড হবে, নিজের এলাকায় হলে প্রপার এফআইআর, অন্য জায়গায় হলে ZERO FIR, অথবা যদি ইলেকট্রনিক মিডিয়ামে আসে ই এফআইআর রেকর্ড করে তদন্ত শুরু করতে হবে।
সম্প্রতি পয়লা জুলাই থেকে দেশে যে পরিবর্তিত তিন আইন কার্যকর হলো, সেখানে নির্দিষ্ট করে ZERO FIR এর উল্লেখ রয়েছে। অভিযোগ করার ক্ষেত্রে আর মাথায় রাখতে হবে না জুরিডিকশন, অর্থাৎ অপরাধ যেখানেই ঘটুক না কেন অভিযোগকারী ব্যক্তি যে কোনো থানায় গিয়েই অভিযোগ দায়ের করতে পারবেন।
দেশের চলতি আইন অনুযায়ী প্রতিটি ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট বা এফআইআর এর একটি করে নির্দিষ্ট নম্বর থাকে, তবে জ়িরো এফআইআর এর ক্ষেত্রে কোনো নম্বর থাকে না। অভিযোগ দায়ের হওয়ার পর যখন সেটি নির্দিষ্ট থানায় পাঠানো হয়, সেই থানায় এফআইআর এর নম্বর যোগ করে।
ZERO FIR বা ইএফআইআর বলে যেটা হবে, দুটি জিনিস হবে। একটি হচ্ছে মানুষ তার নির্দিষ্টভাবে অধিকার পেলেন যে তিনি যে কোনো থানায় গিয়ে অভিযোগ করতে পারবেন এবং অভিযোগ স্থল তার ভিডিও রেকর্ডিং হবে, অভিযোগ স্থল ইন্ট্যাক্ট থাকবে এবং তথ্য প্রমাণ নষ্ট হবে না।
ZERO FIR কি? প্রথমত হয়রানি হাত থেকে রক্ষা এবং দ্বিতীয়ত সুস্পষ্ট তদন্ত প্রক্রিয়া, যেখানে দেরিতে অভিযোগ দায়ের হয়েছে বলে তথ্য প্রমাণ নষ্ট হওয়ার আশঙ্কা থাকবে না। মূলত এটাই জ়িরো এফআইআরকে অগ্রাধিকার দেওয়ার মূল লক্ষ্য।
নাগরিক সুরক্ষা সংহিতা দু হাজার তেইশ সালে, এটা পয়লা জুলাই থেকে কার্যকরী হয়েছে, সেখানে কিন্তু পরিষ্কার করে বলা আছে একশো তিয়াত্তর ধারায় যে ঘটনাটি যদি অন্য কোনো জায়গাতেই ঘটে তাতেও কিন্তু আপনাকে যদি কেউ এসে আপনার থানায় এসে অভিযোগ করে, আপনাকে এই অভিযোগটি লিপিবদ্ধ করতেই হবে, এটিকে ZERO FIR বলা হবে এবং এই অভিযোগটি আপনি সেই থানায়, মানে যেখানে ঘটনাটি ঘটেছে সেখানে যত দ্রুত সম্ভব পাঠিয়ে দেবেন। উপকৃত হবেন দুভাবে। এক হচ্ছে আমি যেটা আগেই বলেছি, তাদের হয়রানি একদম বন্ধ হয়ে যাবে, এফআইআর করার জন্য এই থানা থেকে ওই থানায় ঘুরতে হবে না। দ্বিতীয়ত তদন্তের প্রক্রিয়াটাও কিন্তু অনেক ভালো হবে।
শুধু জিরো এফআইআরই নয়, নতুন আইনে থাকছে ই এফআইআরও, অর্থাৎ অভিযোগকারী চাইলে পুলিশের ওয়েবসাইটে ঢুকেই কমিউনিকেশনের সাহায্যে অভিযোগ জানাতে পারবেন। সুযোগ থাকছে মেল করে অভিযোগ জানানোরও। এক্ষেত্রে অপরাধ বা ঘটনা ঘটার শুধুমাত্র তিন দিনের মধ্যে থানায় গিয়ে অভিযোগকারীকে তার বয়ান সরকারিভাবে গ্রহণ করার জন্য পুলিশ স্টেশনে গিয়ে হাতে লিখে সই করে আসতে হবে।